Good morning everyone, এখন বাজে সকাল 6:30। আর এই দেখো কি অবস্থা। উঠলাম 5:45টার দিক, আর এখন সব কাজ বাজ শেষ করে তারপরে রেডি হয়ে বেরোবো। এখান থেকে ধরবো 9টার ট্রেন, আর দ্বিতীয় বারাসাত থেকে আসবে, তারপরে দুজনে মিলে যাব একটু ধর্মতলায়, কিছু কেনাকাটা আছে। তো বাকি কথা চলো যেতে যেতে হবে, কি কেনাকাটা করি না করি। আমি রেডি হয়ে গেছি, একদম ফুল রেডি। এই গেটের সামনে এই পাথরগুলো উঁচু উঁচু করা ছিল, এখন বাবু এই সমান করে দিচ্ছে। কালকে ইনি পড়ে গেছে এই পাথরে বেঁধে। এই যে বাবু এখন সব সমান করে দিচ্ছে। কালকে সন্ধ্যার দিকে পড়ে গেছে, 7টার দিকে আমি বাড়ি এসে শুনলাম, মানে দুই হাতে তালুতে, পায়ের নিচে, আরো শীতের মধ্যে পড়েছে না, আর হাঁটুতে ছুলে গেছে, বুকেও লেগেছে, মানে এমনি এত ব্যথা, তার মধ্যে উনি পড়ে খালি। আর আজকে হয়েছে ভেবেছিলাম 9টা 10-এর ট্রেনটা ধরবো, তো সব কাজ বাজ করে শীতের সময় সময়ের সাথে আর পারাই যায় না। তারপর ওই ট্রেনটা আর পাইনি, রেডি হতে পারিনি। তারপর দিদিকে বলছি পরের ট্রেনটা ধরি। এখন এই বেরোলাম 10টা 5-এ, 10টা 10-এ একটা রানাঘাট লোকাল আছে, ওইটা ধরবো। ওখান থেকে আবার মানে রানাঘাট থেকে আবার চেঞ্জ করবো ট্রেন। দিদিকে ফোন করে বলে দেবো, তাহলে ও সেভাবে বেরোবে। আর আজকে মনে হচ্ছে রোদের আর দেখাই পাওয়া যাবে না পুরো, মানে এখন মনে হচ্ছে হয়তো 7টা 8টা বাজে, এরকম মনে হচ্ছে ওয়েদার।
10টা 10-এর ট্রেন এই ঢুকছে 10:30টায়। রানাঘাটে নেমে আবার লালগোলা শিয়ালদা লোকালে উঠে দাঁড়িয়ে আছি। বসার কোনো জায়গা নেই, ভালোই বেশ ভালো ভিড় ছিল। আর এটা 11টা 3-এ ছেড়ে যাবে।
এই যে বসে আছে, কোথায় এসেছিস?
ধান চালের কাজ শেষ করে
হ্যাঁ, দমদমে।
দমদমে ধান চাল বিক্রি করে যে পয়সা পাইছি
সেটা দিয়ে কেনাকাটা করতে এসেছিস?
সেটা দিয়ে
কয়টা বাজে? 12:30। এই দমদমে পৌঁছালাম। রানাঘাট থেকে পুরো টাইমে ছেড়ে দিয়েছিল ট্রেনটা। রানাঘাট লালগোলা এলাম, লালগোলা শিয়ালদা লোকালে এলাম।
আমি তো ভাবলাম মনে হয় সেই লাল গোলা টাইপের ট্রেনে আসবে।
হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম।
এইসব কি খাবার দাবার নিয়ে এসছিস রে?
এই কি যেন পড়লো,
চাউমিন। ও না না, কিছু পড়েনি।
ওই ধান চালের কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, আর বাড়িতে খাওয়ার সময় পাই না, সেই জন্য নিয়ে এসেছি টোপলা বেঁধে।
আমিও তো খাওয়ার সময় পাইনি, খালি জল খেয়ে এসছি আর কিচ্ছু খাইনি, খেয়ে আসেনি আমি।
ছি ছি ছি, খা খা খা, খেয়ে তারপরে চল।
তাও তো তাড়াতাড়ি আসলাম, এটা গ্যালোপেন ছিল।
দিলি দেখ
রানাঘাটের পরে 5-6টা স্টেশনে শুধু দাঁড়ালো। এই যে এনে ধর, তুই খাবি তো?
না, তুই খা না,
হ্যাঁ একটু খা,
খা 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 না।
হ্যাঁ একটু খা।
মেট্রো টিকিট লাইনে দাঁড়িয়ে আছে, ওখান থেকে শুরু এত বড়, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
20-25 মিনিট পর লাইনে দাঁড়িয়ে অবশেষে টিকিট পেলাম। চলে ট্রেনে উঠতে পারলেই হয়, ভিড়ের চোটে সবাই ঘুরতে যাচ্ছে সেজে গুজে। অনেকদিন এই দেখ কি ভিড়,
আমরা পরিষ্কার করতে যাচ্ছি রাস্তাঘাট, যেখানে যেখানে নোংরা হবে সেখানে সেখানে আমরা পরিষ্কার করতে যাচ্ছি।
ভিড় দেখ কোথায়
মেট্রো ট্রেনের ভেতরে আমরা একটা মার্বেলগুলি খুঁজে পেয়েছি। কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা নিয়ে টাইম পাস করছি।
রে, কি অবস্থা।
আমার মনে হচ্ছে আজকে হলো রবিবার অবস্থা,
রবিবার বলেই এত ভিড় আরো। আর এই মাসটা তো সবাই ঘুরতে যাবে শুধু।
ঝোলাঝুলি অবস্থা।
ব্যাগ ধরেছে না, দুটো ব্যাগ, আমার হাতে খাবারের ব্যাগ। সামনে সব ভিড় ঠেলে নামতে হবে। গরম লেগে গেছে, সোয়েটার খুলেই যাবে। বাইরে বেরোলে অবশ্য গরম লেগেই যাবে। আমরাই নামলাম esplanade এ। এই দিক দিয়ে বেরোনোর রাস্তা, এই দিক দিয়ে বেরোবো।
1:20 বাজে।
এই না, ফিতাটা ধরে টান দে।
অ্যাট লাস্ট বাজে মার্কেটে আমরা পৌঁছালাম 1:30 বাজে। এই তো, এই যে একটা গেট, এই যে।
এই যে নাকি আমরা এদিক দিয়ে আসি।
হ্যাঁ, আয় পেছন পেছন, হারিয়ে যাস, হারিয়ে যাস না। তুই তো দেখতে দেখতে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়িস, তারপর খুঁজে পাই না। আমরা এসেছি মেইনলি জুতো কিনতে শ্রীলেদার্সে, ওইখানে। এই দেখ কি সুন্দর পুতুল, তুই তো আমাকে একটা পুতুল কিনে দিতে পারিস। দে না, দে না, দে না, দে না,
বাচ্চা কি কোনটা?
দে দে দে, যে বড় একটা
চল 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 চল।
এইটা। এই চল, দাদা একটা কাজে গেছে, ওখান থেকে কাজ সেরে আবার আমাদের সাথে জয়েন করবে।
এগুলো নিবি? এগুলো মানে
কোথায় নেব? ভিড় যথেষ্ট কম বুঝলি, মানে যেরকম ভেবেছিলাম সেরকম না।
এটা কোনো দোকানই।
একটা ব্যাগও নেওয়ার ছিল, চল যাই দেখি।
এইদিকে যাবি নাকি এইদিকে যাবি?
এইদিকে চল। ওর খুবই করুণ অবস্থা, বস্তা হয়ে গেছে, বস্তা বস্তা
আমার অবস্থা
বস্তা অবস্থা। মোটামুটি তো হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি শ্রীলেদার্সে, আর কি কি নিলাম পরে একবারে দেখাবো। তুই চল। হ্যাঁ,
কি করে যাবো আমি?
আমরা এবার ঢুকলাম শ্রীলেদার্সে, দেখে কি জুতো পাওয়া যায়। আর শ্রীলেদার্সের shopping ব্যাগে বাইরের কেনাকাটা জিনিস ঢুকিয়ে দিয়েছে, কি বুদ্ধি মাথায়।
আর শ্রীলেদার্স যেই দিনই আসা হোক সেই দিনে একই ভিড়, একই ভিড়।
ভিড় দেখ,
তাই তো বলছি, পুজোতে তো পা রাখার জায়গা থাকে না, আর এমনি সময় তো।
ওই দেখ সব ব্যাগ মাঝখান দিয়ে নেওয়া।
আমি বসলাম এই পোটলা নিয়ে, এতক্ষণ আমি খুঁজে এসেছি, এবার ও গেছে খুঁজতে। আমাদের জুতো তো পছন্দ হলো না, এবার দাদা আসুক, দেখা যাক দাদার জুতো পছন্দ হয়। ও মাথা ধরে গেছে জুতো দেখতে দেখতে। এবার দাদার জুতো পরে দেখার পালা। দিদি আনতে গেছে, দেখা যাক কি নিয়ে আসেও। অবশেষে দাদার জুতোটা কেনা হলো, আর আমরা এখানে দাঁড়িয়ে একটু বেরিয়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করলে, ওই চাউমিন নিয়ে এসেছিলো, কিছুটা দমদম বসে খেয়েছিলাম, আর অনেকটা নিয়ে এসেছিলো আলাদা বক্সে করে। এবার আমাদের দুজনের জুতো কেনা বাকি, সেটা বাইরে থেকেই কিনবো। বাইরে থেকে যদি পছন্দ হয় দেখি, তাই সেখান থেকেই কিনবো। আবার মিও আমরেতে এলাম, চিকেন ইন্টারনেট। এই নাও, এই যে। হ্যাঁ আর কোথায়?
আমি
হ্যাঁ আমার টাট নিয়ে নিল, ওই আমার আইসক্রিমটা নিয়ে নিল।
তোকে সাদাটুকু একটু বেশি দিল, তোকে সাদাটুকু বেশি দিল।
চিয়ার্স। হ্যাঁ হ্যাঁ বলে আমাকে, বলে আইসক্রিমটা বেশি দিল।
দেখি
আয় দাদা কোথায়?
এখানে কি জুতো আছে? হ্যাঁ চল
এই না, এই সেই কলকাতার ঐতিহ্য ট্রাম,
কিছু
কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম।
পাগলির মতো হয়ে গেছে চুলমুল। অবশেষে সারাদিন যুদ্ধ করে আমরা 5:45টার সময় শিয়ালদা এসে পৌঁছালাম। এই দেখ, পাগলি পাগল চুলমুল উড়ে পাগলি হয়ে গেছি আমরা। আমার ট্রেন 6টা 20-তে, আর তোদের কটায় ট্রেন আছে?
আচ্ছা, আমাদের 6টায় আছে, যাবে না তো বলছে।
হাসনাবাদ আছে তো 6টায়। যা, এই না।
ওটা গেল পিন, ওটা দাঁড়াবে না সব জায়গায়, চলো।
হ্যাঁ চলে যা।
জল গিয়েছিল জল
হ্যাঁ, কি জল খেলে তো?
জল ওইটুকু তো হয়নি।
ট্রেনও দিয়ে দিয়েছে অনেক আগে, আর দিদিরা 6টার হাসনাবাদ লোকালে বেরিয়ে গেল। হ্যাঁ, আর গেদে লোকাল ছাড়বে 6টা 20-তে। বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 8:45 মতন বাজবে।
এখন 8:30 বাজে, আর এই 8:30টার সময় ট্রেন রানাঘাটে ঢুকলো। যেই টাইমে বগুলা ঢুকে যাওয়ার কথা, তাই সবে রানাঘাটে ঢুকলো। আজ রবিবার, তাও ট্রেনে মারাত্মক রকমের ভিড় ছিল। এই মোটামুটি রানাঘাট পর্যন্ত ভিড় ছিল, এখন ভিড়টা একটু কমেছে। রাইট 9টায় বগুলায় নামলাম।
যে ট্রেনটা রোজ ফিরি মোটামুটি 8টা পর্যন্ত অনেক লোকজন থাকে। আজকে তো প্রায় 9টা বেজে গেছে, বাজারঘাট সব বন্ধ হয়ে গেছে, এদিক দিয়ে বেশি লোক যাবে না। তাই বাবুকে বললাম একটু এগিয়ে আসতে। মেলার দোকান বসতে শুরু করে দিয়েছে, কদিন পর থেকে পুরো জমজমাট থাকবে এই দিক দিয়ে। যে বাবু এসেছে, চলো। প্রায় বাজে 9টা 10, এই জাস্ট ঘরে ঢুকলাম। উফ, মাথা ধরে গেছে পুরো, মাথা ব্যথা ছুটে যাচ্ছে।
ঠান্ডায়
ঠান্ডা কি করো তুমি? রান্না করো এখন? কি রান্না করো?
রস লাগে তো।
তোমার জন্য একটা সোয়েটার এনেছি মা, কি সব পরে থাকো তুমি?
কেন আমার সোয়েটার আছে না?
তাই সোয়েটার তুমি সেগুলো তো পরো না, মোটা বলে পাতলা সোয়েটার নিয়ে এসেছি। কিছু খাই গিয়ে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করো যদি কিছু ভালো লাগে থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, আর কি কি কেনাকাটা হলো সেটা দেখাবো পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।